আমি আপনাদের বলি, আমরা মুর্শিদাবাদ ও মালদা উভয় জেলায় নদী রোধের জন্য, ভাঙন রোধের জন্য 1500 কোটি টাকার একটা বড় পরিকল্পনা কেন্দ্রকে পাঠিয়েছি সম্মতি দেওয়ার জন্য, কিন্তু এখনো কোনো উত্তর পাইনি। আমরা আপনাদের কাছে বলি, তা সত্ত্বেও 100 দিনের কাজের টাকা বন্ধ, গ্রামীণ রাস্তার টাকা বন্ধ, বাংলার বাড়ি তৈরির টাকা বন্ধ, সর্বশিক্ষা মিশনের টাকা বন্ধ, জলের টাকা বন্ধ। তা সত্ত্বেও আমরা কিন্তু আমাদের সীমিত ক্ষমতার মধ্যেও এই জেলায় প্রায় 900 কোটি টাকা খরচ করে 189টি কাজ সম্পন্ন করেছি। ধুলিয়ান ও শামশেরগঞ্জে 96 কোটি টাকা ব্যয়ে 6টি নদী ভাঙন রোধের প্রকল্প আছে, যেগুলো আমরা ঘোষণা করেছিলাম এবং কাজ চলছে। বর্তমানে নদী ভাঙন উদ্যোগের অংশ হিসেবে রাজ্য সরকারের টাকায় 136 কোটি টাকা ব্যয় করে 17টি স্কিম চালু হয়েছে। আমরা এই নদী ভাঙন উদ্যোগের সূচনা করি, এর জন্য 200 কোটি টাকা বরাদ্দও করা হয়েছে। আপনারা জানেন, এত কষ্ট সত্ত্বেও একটা মা বোনেরা জানেন, যখন ঘরে কোনো অতিথি আসে, তার সীমিত খরচার মধ্যে থেকেও তাকে অতিথিকে আপ্যায়ন করতে হয়, সেই টাকাটা জোগাড় করতে হয়, সেই টাকাটা জোগাড় করতে হয়। তেমনি মনে রাখবেন, কেন্দ্রীয় সরকারও যখন সব টাকা বন্ধ করে দেয়, তখনও কিন্তু আমাদের সংসারটা চালাতে হয়, এবং সংসার চালাতে হয় তার কারণ মানুষের পরিকল্পনা যাতে বন্ধ না হয়ে যায় সেই জন্য। বাংলার বাড়ি আমাদের আমলে প্রায় 83 লক্ষ হয়ে গেছে। 12 লক্ষ টাকা আমরা অলরেডি দিয়ে দিয়েছি আরো, এবং 16 লক্ষ বাংলার বাড়ি, 16,50,000-এর মতো তারা জানুয়ারির সেকেন্ড উইকে প্রথম কিস্তির টাকা পেয়ে যাবেন। এবং তাছাড়াও সংখ্যালঘুদের আলাদা হয়, আদিবাসীদের হয়, আরও অন্যান্য স্কিমে হয়। মোট 1 কোটি বাড়ি আমাদের সরকার কিন্তু তৈরি করে দিয়েছে। মনে রাখবেন, আমরা বাংলায় 1,90,000 রাস্তা তৈরি করেছি এবং আরও 20,000 নতুন রাস্তা আমরা তৈরি করছি। তার অলরেডি কাজ শুরু হয়ে গেছে। আমি যারা জেলা পরিষদে আছেন, গ্রাম সভা পঞ্চায়েতে আছেন, সবাইকে বলবো, 11,000 আরবান এরিয়ায় হবে। পঞ্চায়েতের নোডাল ডিপার্টমেন্টকে করেছি, উলগানাথনকে একটা অফিসারকে দায়িত্ব দিয়েছি মনিটরিং করে, সিএস নিজে দেখছেন, সবাই দেখবেন যাতে কাজগুলো তাড়াতাড়ি শুরু হয়ে যায়। এবং আরও 19,000 গ্রামীণ রাস্তা তৈরি হচ্ছে নতুন করে, সেই কাজগুলো যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আমি আপনাদের বলি, আমরা 99 লক্ষ লোকের গ্রামীণ বাড়িতে জল পৌঁছে দিয়েছি, জলের কানেকশন। আগে এই কানেকশনটা ছিল মাত্র 2 লক্ষ পরিবারে, কিন্তু এখন সেই কানেকশনটা বেড়ে হয়েছে 99 লক্ষ। কিন্তু আমাদের টার্গেট আরো অনেক বড় আছে। আমাদের টার্গেট আছে মোট 1,87,00,000 বাড়ি। সুতরাং কাজ চলছে, যখন টাকার সংস্থান করতে পারবো আস্তে আস্তে এই কাজগুলো আমরা করে দেব। এটুকু ভরসা আপনারা রাখতে পারেন। আপনারা জানেন লক্ষীর ভান্ডার, বিহারে গদি সরকার কি করলো, ভোটের আগে যার বাইক আছে তা সে পায়নি, যার টিভি আছে সে পাবে না, যার একটা পাকা দেয়াল আছে সে পাবে না, যার ব্যাংক আছে সে ব্যাংকে টাকা আছে পাবে না। কিছু বেছে বেছে ভোটের আগে দিল 10,000, সারা বছর নয়, ভোট কেনার জন্য। আর যেই ভোট চলে গেল এলো বুলডোজার। ভোটের আগে 10,000, ভোটের পরে বুলডোজার। হাজার হাজার মানুষকে উৎখাত করলো, উচ্ছেদ করলো। আমরা 2021 সালে বলেছিলাম লক্ষীর ভান্ডার করব। আজ যদি 21 থেকে 26, 5 বছর আপনারা যুক্ত করেন, তাহলে মা বোনেরা মাসে 1000 মানে কত হলো? 12 মাসে 12,000, আর 5 বছরে 60,000। গদিবাবুদের বলুন আগে ওই টাকাটা দিতে। আর যারা তপশিলি অধিবাসী তারা পেয়েছে 70,000, 12,000 করে পায়। এবং আজ শুধু নয়, আপনারা এরপর বার্ধক্য ভাতার জন্য যাবেন না মা বোনেরা, বিধবা ভাতার দরকার নেই। এই লক্ষীর ভান্ডার যতদিন বাঁচবেন জীবনে ততদিন আপনারা পাবেন।
নিশ্চিন্তে থাকুন, কারো কোনো কটু কথায় বিশ্বাস করবেন না। এখনো তো 6 মাস বাকি আছে ইলেকশনের। ইলেকশন ঘোষণা হবে ফেব্রুয়ারি মাসে। এরা চালাকি করে এত পেটের ক্ষুধা, মানুষকে ক্ষুধা মেটাতে টাকা দেয় না, কিন্তু ইলেকশনের আগে গভর্নমেন্ট যাতে কাজ করতে না পারে উন্নয়নে, সেই জন্য 6 মাস আগে থেকে, ইলেকশনের 3 মাস আগে এসআইআর ডিক্লেয়ার করেছে। আরে তোমার হিম্মত থাকলে তুমি 2 বছরে করতে। তুমি তো 2001-এ ইলেকশনের পরে শুরু করেছিলে, 2004-এ ফাইনাল লিস্ট বেরিয়েছিল। তাহলে আজকে হঠাৎ কি হলো? 4টে স্টেটে ইলেকশন হচ্ছে, বাংলা, তামিলনাড়ু, কেরালা, আসাম। তামিলনাড়ুতে বিজেপি গভর্নমেন্ট নেই, তাই এসআইআর হবে ইলেকশনের আগে। কেরালায় নেই, তাই এসআইআর হবে ইলেকশনের আগে। বাংলায় নেই, তাই এসআইআর করতে হবে। কিন্তু আসামে তো তুমি আছো, তাহলে আসামে কেন এসআইআর হবে না বাবু? একটু উত্তর দাও, উত্তর তোমায় দিতেই হবে। ত্রিপুরায় কেন হবে না? বিজেপি আছে বলে। ত্রিপুরা বাংলাদেশের বর্ডার নয়? বলুন, রোহিঙ্গা যদি আসে, বাংলায় তো বর্ডার নেই, আসে মণিপুর হয়ে, মিজোরাম হয়ে, নাগাল্যান্ড হয়ে, সেখানে কেন এসআইআর হবে না? বিজেপি আছে বলে খোকা বাবুকে দুধ খাওয়াতে হবে, আর বাংলায় খোকা বাবুরা নেই বলে বাংলায় তার খাওয়া বন্ধ করে দিতে হবে। আমি পরিষ্কার বলছি, আমি সাম্প্রদায়িকতা বিশ্বাস করি না, সব ধর্মকে সম্মান করি, কিন্তু এটা জেনে রাখুন, মানুষের অধিকার কেড়ে নিলে সেটা মানব না, মানব না, মানব না। পরিষ্কার বলছি, বাংলা ভাষায় কথা বলা মানে বাংলাদেশি। ওদের দেশের ভাষা এক, আমাদের দেশের ভাষা এক। এটা তো ঐতিহাসিক কারণে 1947 সালের আগে সব তো একসাথে ছিল, তারপরে দেশ ভাগ হয়ে যায়। সুতরাং আমার বাংলা ভাষা আন্তর্জাতিক ভাষা। ভোটার লিস্টে তুলবেন, এবং আমি এখনো তুলিনি, কেন জানেন তো? যতক্ষণ আপনারা না তুলবেন ততক্ষণ আমি তুলবো না। আমি যেটা বলি আমি করি, তাই আমি এখনো তুলিনি।
কোথাও সার্ভার ডাউন করে দিচ্ছে, কোথাও একটা নাম তুলে গিয়ে আর একটা নাম তুলছে, কোথাও পরিবার শিফট হয়েছে, বিয়ে করেছে, অন্য জায়গায় গেছে, তার নামটা তুলছে না। এরপর আবার হিয়ারিং আসবে, হিয়ারিং এ কিন্তু ডাকলে যাবেন। কেন জানেন তো? না গেলে আপনার নামটা কেটে দিকে, এটা আমরা চাই না। নামটা কেটে দিয়ে বলবে তুমি এদেশের নাগরিক নও। আমরা আপনাদের সাহায্য করব। কি করে সাহায্য করব? আমাদের প্রত্যেকটা বুথে বুথে ক্যাম্প করতে বলেছি, যাতে আপনারা ফর্মটা ফিল আপ করতে পারেন ভালো করে। দ্বিতীয়ত, গভর্নমেন্টও আমি অলরেডি অ্যানাউন্স করেছি পরশুদিন, সেইটা বলছি, আমরাও বুথে বুথে মানে গ্রাম জিপি গ্রাম সভা বেছে বেছে আমরা মে I help you, আমি কি আপনাকে সাহায্য করতে পারি বলে একটা করে বুথ ক্যাম্প হবে। যার শংসাপত্র নেই, যার কোনো কিছুর অভাব আছে, সেই ক্যাম্পে যাবেন এবং গিয়ে বলবেন আমার এইটা প্রবলেম আছে, আমাকে এটা করে দিন। গভর্নমেন্টও করবে, গভর্নমেন্টের কাজ, আর পার্টিও করবে, পার্টির কাজ। এটা মাথায় রাখবেন। আপনাদের যাতে কোনো অসুবিধে না হয় এটা দেখা আমাদের কাজ।